আজ রবিবার তেরোই মাঘ দু হাজার চব্বিশ সালের আঠাশে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। যারা সরকারি চাকরি পেতে চান বা সরকারি চাকরি করছেন, প্রমোশন পেতে চান বা সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে চান, সরকারের ঠিকাদারির কাজ করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সোশ্যাল ওয়ার্কার হিসাবে নামযশ খ্যাতি কামাতে চান, সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ইভেন যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য সূর্যের মজবুতি লিডারশিপ সেক্টরের জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি সকালবেলা তামার বা পিতলের ঘটিতে করে একটু জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। প্রাচীন জিনিস, প্রাচীন গয়না, অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে যদি আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন, ইন ফিউচার আপনাদের আর্থিক সমৃদ্ধি পাবে, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার অতীতে কারোর সাথে করা যোগাযোগ দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। বিবাহিত জীবনে দৈনন্দিন জীবনের চাহিদা এবং সেই চাহিদার পূরণের অভাবের কারণে কিছুটা চাপ কিন্তু তৈরি হতে পারে। খাদ্য খাবার, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরোয়া কাজ, এর মধ্য দিয়েই সময়টি কিন্তু অতিবাহিত হতে পারে। আর তাই নিঃসঙ্গতা এড়ানোর জন্য বন্ধুবান্ধবদের সাথে একটু সময় কাটান। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ আপনাদের ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে।